যে বাতাসে শীতের একটা গন্ধ আছে, সকালবেলার দিকে, বিকেলবেলা, রাতের বেলা একটা আলাদা ধরনের বাতাসে গন্ধ পাওয়া যায়। কি অবস্থা, এখানে এটা মোটামুটি বড় হয়েছে। আমি আইসা পুরা গ্রামের মানুষের মতো হয়ে গেছি, লাকড়ি পাতা সব কিছু টোকায় টোকায় রাখি। এই যে সুন্দর সুন্দর মরিচ, এগুলো কিন্তু সবগুলো বাড়তি হয়েছে যে পর্যন্ত। এরকম আমি অনেক বিজনেসই ঘরে অনেক অনেক আছে আমার কাছে। আবার দেখা যায় অনেকগুলো ফেলছি। যদি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শেষ বিকেলে ছাদে আসলাম। আজকে তো প্রচণ্ড গরম, গত 2-3 ধরে এত গরম যে বলার। তো ছাদে এখন আসলাম যে ছাদের গাছগুলোর কি অবস্থা সেটা দেখার জন্য। আর একটা সুন্দর জিনিস দেখেন, এই যে মাশাআল্লাহ আবারও কিন্তু চিচিঙ্গা গাছে চিচিঙ্গা ধরছে, আরও নতুন নতুন চিচিঙ্গাও কিন্তু এখানে আছে। তো সব মিলায় হচ্ছে ছাদের পানি লাগবে কিনা সেটা দেখতে আসলাম, কারণ এত রোদ, পানি না হলে তো হয় না। আর এইখানে আমাদের এই যে আগের যেই জাম গাছ দুটো ছিল কেটে ফেলছে, সেখানকার চারা দুইটা আমি পাইছি, লাগাই দিছি। আর পুদিনা পাতা ওইখানে বাড়াইছি, যে পুদিনা পাতা আমার তো এখন বলতে গেলে নাই। আর মরিচ গাছের অবস্থা খারাপ, আপনাদের ভাই অলরেডি একটা মরিচ গাছ কিন্তু আবার ছাড়ছে। তো আশা করা যায় আল্লাহ যদি দেয় শীতের মধ্যে আবার হবে। এর মধ্যে আর কোনো মরিচের কোনো ই নাই ছাদে। মরিচ আছে, সেটা হচ্ছে নিচের গাছগুলোর মধ্যে। আপনাদের কিন্তু এখন পর্যন্ত আমি নিচের মরিচ গাছ দেখাই নাই, সেখানে কিন্তু অনেক সুন্দর মরিচ আসছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর আজকেও করলা গাছ সব গাছেই মোটামুটি ভালো ফল আছে, কিন্তু আমি না 2-3 দিন হয়েছে যে এখান থেকে করলা টরলা কিছু নিতেছি না। এদিকে হচ্ছে আমি আস্তে আস্তে ছাদটাও পরিষ্কার করতেছি, যেহেতু রোদ উঠতেছে ছাদের নোনাগুলোও উঠতেছে, সাথে হচ্ছে টাঙ্কির আশেপাশেও পরিষ্কার করে এগুলো আমি একটু ঝাড়ু দিতেছি। একদিনে দেওয়া সম্ভব না নিয়াজের জন্য। আর সব থেকে সুন্দর কথা হচ্ছে ওই যে আমাদের বড়ই গাছ, এখানে না আস্তে আস্তে এখন বড়ই ফুল আসতে শুরু করছে, যেই সুন্দর ঘ্রাণ, ফুলের ঘ্রাণ কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, মিষ্টি একটা ঘ্রাণ থাকে। আর এখন আস্তে আস্তে বাতাসের মধ্যে গ্রাম এলাকার গ্রাম তো এর জন্য হয়তো বা, কারণ শহরে তো আমরা ডিসেম্বর মাসের আগে শীত পাইতাম না, তো এইখানে দেখা যায় যে না শীত আসতেছে, তো বড়ই ফুল সেটার একটা সাইন যে না শীত আসতেছে, ওয়েট করো বড়ই তোমরা এবার আবার খাবা। তো এবারের গাছটা তো একটু দূরে হয়ে গেছে যেহেতু ছাঁটাই করা হয়েছে, তো এর জন্য আগের মতো আমরা ছাদে বসে হাতে পেরে পেরে খেতে পারবো না, দূর থেকে পারতে হবে। আর এই সাইডটাও কিন্তু অনেক নোংরা ছিল, আমি আস্তে আস্তে হইতেছে সব কিছু পরিষ্কার করতেছি, কারণ একদিনে এই গরমের মধ্যে করা পসিবল না, যার জন্য আস্তে আস্তে সব পরিষ্কার করতেছি। পাতা রাখছি, তো এগুলো দিয়া ইচ্ছা আছে এই যে নারকেল পাতার শলা করব। আমার ঝাড়ুটা নষ্ট হয়ে গেছে, তো আপনাদের ভাইয়া বলতেছিল যে এত কষ্ট করার কি দরকার, একটা কিনে দিই। তো আমি বললাম কিনবা কেন, নিজের হাতে বানায় নিলে সেটা একটা আনন্দই আলাদা। এর আগের বারও কিন্তু আমি বানিয়ে নিছিলাম। এগুলা রাখার কারণ হইতেছে এগুলো যে মাঝে মধ্যে পিঠা খাই না, তো দেখা যায় যে লাগে। ছাদের উপরে ছিল এগুলা, এগুলো এখন এদিকে না আনলে পরে বৃষ্টিতে আবার ভিজবে। এখন আপনাদেরকে নিয়ে আসছি নিচে যে মরিচ গাছ আছে সেগুলো দেখাবো। এখানে কিন্তু আপনাদের অনেকগুলো সবুজ মরিচ গাছ লাগাইছিল। তো এই যে দেখেন মরিচ কিন্তু আলহামদুলিল্লাহ, এর আগেও আমি একদিন প্রথম তিনটা মরিচ যে ছিল সেগুলো নিয়ে কিন্তু খাইছি। এই যে কি সুন্দর সুন্দর মরিচ মাশাআল্লাহ। এটার মধ্যেও কিন্তু সুন্দর মরিচ, এই গাছটার মধ্যে একদম লম্বা লম্বা চিকন চিকন মরিচ, এই যে কত সুন্দর মরিচ ধরছে। আর এটা হচ্ছে একটা সাদা মরিচের গাছ, এখানেও কিন্তু ফুল আসছে। প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু এখন ফুল আছে। এখন দেখা যাবে সব মরিচ গাছে কিন্তু মরিচ আসবে। যে এই গাছটার মধ্যেও ফুল আসতে শুরু করছে। আমার টক পাতা গাছগুলোও সুন্দর হইতেছে। এক কথা হইতেছে সব জায়গায় ভালো। আর এই যে কি সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর করে মরিচ ফুটে আছে। এখান থেকে তো আমি অনেক এখন পর্যন্ত মরিচ নিছি। এগুলা কিন্তু সব বাড়তি হইছে, অনেক সুন্দর মরিচ। এরকম আরও মরিচ কিন্তু আমাদের সামনে হলরুমের সামনের গাছটার মধ্যেও আছে। আর আরেকটা জিনিস দেখাবো, সেটা হইতেছে এই যে আমার বাঙ্গি গাছ। এর আগেও দুইবার করা আসছে, নষ্ট হয়েছে, তো এইবারও কিন্তু করা আসছে। ইস, এত পিঁপড়া কেন দেখছো, পিঁপড়া না খায়া ফেলে। আজকে আপনাদের ভাইয়ারা বলার পরে এটার মধ্যে খ্যার দিয়ে দিছে, নাইলে মাটিতে নষ্ট হয়, পানিতে নষ্ট হয়। আরও একটা আছে, এই যে এইখানে আরেকটা, এখানেটার কি অবস্থা, এখানেটা মোটামুটি বড় হয়েছে। তো এরকম আশা করা যায় এখন আরও হবে। ফুল তো হইতোই, কিন্তু বাঙ্গি এর আগে হয় না, নষ্ট হয়ে গেছে। বাট এইটা তো অবস্থা, পিঁপড়ায় তো নষ্ট করবে। এক কথা হইতেছে এখন মরিচ, নতুন মরিচ, তারপরে বাঙ্গি, চিচিঙ্গা, এরকম অনেক কিছু আবার নতুন নতুন আসতেছে গাছে। তো এগুলা কিন্তু যে নতুন সংযোজন ভালোই লাগে আসলে, একটার পর একটা আছেই। অনেকে বলে যে আমাদের বাড়িটা হচ্ছে আপু একটার পর আপনাদের একটা থাকেই, শেষ হয় না কিছু। আসলে আলহামদুলিল্লাহ সব কিছুই আছে একটার পর একটা। এই যে সন্ধ্যা মালতীর বিচি কীরকম দেখাই, এই যে সুন্দর কালো কালো এখানেও আছে, প্রতিদিনই হয়।
তারপরে এইখানেও আছে, এই যে এইখানে তো হয়। সায়েন্সের ভাষায় বলতে গেলে ওখানে যে গর্ভাশয় থাকে সেটাই হচ্ছে পরবর্তীতে একটা বীজে পরিণত হয়, এটা হচ্ছে সায়েন্সের ভাষা। আর যদি জেনারেল ভাষা বলি তাহলে ফুলের যে গোড়াটা থাকে সেটাই হচ্ছে পরবর্তীতে চারা ওঠে। তাহলে আমার প্ল্যানিং আছে যে বাড়ির চারপাশটা হচ্ছে আমি এরকম সন্ধ্যা মালতী দিয়ে ভরে ফেলবো। তো এখন এই বিচিগুলো কালেক্ট করতে থাকি আমি। দেখেন এরকম এখন কালেক্ট করলে কম হলে 30টা বিচি পাবো।